আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘদিন যাবৎ অপেক্ষার পরে আবারও প্রকাশিত হলো বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি নিয়োগ দুই হাজার পঁচিশ। এই সার্কুলারটিতে আবেদন করতে কতটুকু যোগ্যতা লাগবে, হাইট, ওয়েট এবং আবেদন শুরু কবে শেষ কবে, আজকের ভিডিও থেকে তা জানতে পারবেন যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন না টেনে। তো আমি সর্বপ্রথমে কথা বলবো আপনার যোগ্যতা সম্পর্কে, কতটুকু যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারবেন কোন কোন পোস্টে এবং উচ্চতা, height, weight A to Z জানতে পারবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। যোগ্যতা, বয়স, আপনার সর্বপ্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে বয়স। দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বয়স সর্বনিম্ন সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হলে হবে না, অর্থাৎ সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হলে হবে না, এর ভিতরে বয়স সীমাটা আপনার থাকতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা, এখানে টেট ভিত্তিক শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। টেট ভিত্তিক হচ্ছে সাধারণ টেট জিডি। এই জিডিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম G P A two point zero zero পেয়েও উত্তীর্ণ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং কর্ণিক টেট, এই টেটটিতে আবেদন করতে হলে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং উচ্চতা, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি সাধারণ টেটের জন্য এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি হলে কিন্তু তারা আবেদন করতে পারবে। ওজন, ওজন লাগবে দশ পাউন্ড, একশো দশ পাউন্ড এবং বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় অর্থাৎ স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। চোখের দৃষ্টিশক্তি সকল ট্রেডের জন্য ছয় বাই ছয়। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে আপনার সকল ট্রেডের জন্যই। সাঁতার জানা আবশ্যক, সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম সর্বনিম্ন পঞ্চাশ মিটার আপনার সাঁতার জানতে হবে। বৈবাহিক অবস্থায় অবিবাহিত হতে হবে আপনার, ডিভোর্সি এবং তালাকপ্রাপ্ত কিন্তু গ্রহণযোগ্য নয়। তো এখন আমরা দেখব যে আবেদন শুরু কবে শেষ কবে। যাদের যোগ্যতা আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং অনেক কম পয়েন্টে কিন্তু আসলে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন। অনলাইনে আবেদনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই সময়টুকুর ভিতরে আবেদন করে ফেলবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ডিফেন্সের চাকরি রিলেটেড আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে পরে কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।